কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে লাগাতার আন্দোলনে সামিল সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ চিকিৎসকেরা। তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে রাস্তার উপর রক্তদান শিবির ও ভায়া ক্লিনিক সহ বিনামূল্যে একটি মেডিকেল ক্যাম্প করে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার হুগলির আরামবাগ শহরের লিংক রোড সংলগ্ন এলাকায়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আরামবাগ শাখা ও মানবিক যৌথ মঞ্চের উদ্যোগে আয়োজিত করা হয়েছিল প্রতিবাদ সভায়। এই সংগঠনগুলির স্লোগান ছিল, বিচার যত দীর্ঘ হবে আন্দোলন তত তীব্র হবে। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আরামবাগ শাখা সভাপতি চিকিৎসক অশোক নন্দী থেকে শুরু করে অন্যান্য চিকিৎসকেরা। এদিনের অভয়া ক্লিনিকে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প থেকে শত শত সাধারণ মানুষ প্রতিবাদ সভায় যেমন সামিল হয়েছিল, তেমনই তারা তিলোত্তমার মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক দাবি জানায়।
থাইরয়েডের টেস্ট থেকে শুরু করে লাং ফাংশন টেস্ট, ফুসফুসের পরীক্ষা থেকে শুরু করে সমস্ত ধরনের পরীক্ষা এখানে ফ্রি অফ কস্ট করা হচ্ছে।
আমরা সবাই জানি এই ঘটনা গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। নাড়িয়ে দিতে পারেনি গুটি কয় মানুষকে যারা আমার আমাদের রাজ্যে থাকে।
তার সাথে সাথে এখানে চলছে রক্তদান শিবির, তার সাথে সাথে চলছে আমাদের ওখানে প্রতিবাদ সভা।
তথাকথিত শাসক এরা আমাদের গতকালই বলে দিয়েছে, এক মাস তো হয়ে গেছে, আমরা এক মাস পর শ্রাদ্ধ শান্তি করে তারপর আবার উৎসবে মাতি।
যে প্রতিবাদ সভায় এখানে শিল্পী, গুণীজন, সাংস্কৃতিক মনস্ক মানুষেরা এসেছেন, শিক্ষকরা এসেছেন, আরও সাধারণ মানুষ এসেছেন, তারা যোগদান দিয়েছেন, যোগদান করেছেন।
এটা সেই অনুষ্ঠান নয়, এটা সেই শ্রাদ্ধ শান্তি নয়। গোটা পশ্চিম বাংলার মানুষ, যে ছেলেগুলি জীবনে রাজনীতি করেনি, সমাজের সবচেয়ে উচ্চশিক্ষিত যে মানুষগুলি আর কয়েক বছর পরে যারা ডাক্তার হবে, তারা যখন রাস্তায় নামে, তারা যখন লালবাজারের ব্যারিকেডে বসে তাদের ছাত্র সুলভ ভঙ্গিতে বলে বলে
এইটা আইএমএ এবং যৌথ মঞ্চ, আইএমএ এবং যৌথ মঞ্চ, যে মঞ্চে আছে প্রায় কুড়িটার ওপরে সংগঠন, তারাও আছে।
শিক্ষকতা করেছি, ছাত্রদের হৃদয়ই হলো তারা একটু অন্যায় করবে, অন্যায় মানে
আইএমএ ভবন আমাদের তার সামনের গলিতে যেটা হয় তারই সামনের রাস্তায়।
দেবো বলেই ঠিক করেছিলাম, তো ওই জন্য আজকে আসলাম।
ব্লাড দিলেন, আর কি কি টেস্ট করালেন?
আপামর জনসাধারণের মনের
আমি একটা লিপিড প্রোফাইল করাচ্ছি।
কি নাম আপনার?
হ্যাঁ,
কথাগুলোই
কি নাম আপনার?
শ্রাবণী পাল।
অত্যন্ত সুস্পষ্ট রূপে। দর্শক সে ধর্ষক, আমি সহমত তাদের সঙ্গে। দর্শক হয়ে যারা পিছনে বসে আছেন, জল মাপছেন, সবাই তাদের চিনে রাখুন। বাংলাদেশের মতো শ্রীলঙ্কার মতো করতে হবে না, শুধু গিয়ে বলবেন আপনার নীরবতা থেকে আমরা অনেক কিছু শিখলাম, আপনি মহামানব, এই গান্ধীগিরিটা করুন। অনেক কবিতা লিখেছি এই এ নিয়ে, এবং ইচ্ছে আছে বইমেলায় জাস্টিস ফর আরজি কর এই নাম দিয়েই কবিতার বইটা বের করব। প্রায় ষাটটার মতো কবিতা লিখেছি বাড়িতে যন্ত্রণায় দগ্ধ হতে হতে। সেখান থেকে একটা কবিতা শোনাচ্ছি।
অন্ধকারে ডুবছে যখন দেশ, হায়নার দল মোচ্ছবে মশগুল, বিচার পেতে বৃষ্টি মাথায় ভেজে আমার তোমার আকাশমণি ফুল। সবার ঘরেই মা বোন আছে যেন, ভাই ফোঁটা দেয় সবার ছোট বোন, তবু কেন নির্যাতনের খেলা, উদার করো ভিতর ঘরের মন। চোখের জলে ভিজল কত রাত, বিচার এখনো ঝুলছে বিচারশালায়, চোখের মধ্যে আগুন রাখো জেলে, অত্যাচারী শীত কেটে না পালায়। দেয়ালে পিঠ ঠেকে যাবার পরে দেয়াল ধরে নতুন পথে চলা, থমকে চমকে অনেক দিন তো হলো, এবার শোনো সম্মিলিত গলা। ছাত্ররাও বিরোধীর মতো এইভাবে প্রতিবাদ করা যায়। প্রতিবাদ সবসময় লাঠি নিয়ে অস্ত্র নিয়ে হয় না, সেটা আরজি করে এই ছেলেগুলিকে দিয়ে দিল পুলিশের সামনে। অসহায়ভাবে পুলিশ বসে আছে মাঝরাতে একটু বদমাইশি করার জন্য। তারা জনগণমন অধি গাইতে শুরু করেছে এবং পুলিশের ঘুম ভেঙে গেছে, তারাও দাঁড়িয়ে জনগণমন অধি গাইছে। এই প্রতিবাদ বাংলায় ছিল না। আমরা নতুন একটা ভোরের সামনে দাঁড়িয়ে।
আছে তারা
বিশিষ্ট সংবেদনশীল মানুষ, বিবেকবান মানুষ, তারা চেতনাকে তাই স্বতঃস্ফূর্ত আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়েছেন। সমস্বরে বলছেন, বিচার চাই, we want justice, we want justice. তাঁরই লক্ষ্যে আজকে এই বিশেষ প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছে। আমাদের মধ্যে আমরা পেয়েছি বিশিষ্ট অধ্যাপক, বাচিক শিল্পী এবং সাহিত্যিক মাননীয় চন্দন সাহা। চন্দনদা নর্থ বেঙ্গলে একটি কলেজে অধ্যাপনা করেন, কিন্তু আমাদের এই প্রতিবাদ কর্মসূচির কথা জেনে তিনি
থাইরয়েড টেস্ট, লিপিড প্রোফাইল, ফুসফুসের পরীক্ষা, পিএফটি, সুগার, সমস্ত ধরনের পরীক্ষা এখানে। তারা যেন এইখানে যদি কেউ টেস্ট লেখে ডাক্তারবাবু, তারা এখানেই করিয়ে নিতে পারবেন ফ্রি অফ কস্ট। ডাক্তারবাবুরা যে ওষুধ লিখছেন সেটাও আপনারা পাবেন। তার সাথে সাথে আপনারা যারা এসেছেন, যদি কোনো ওষুধ না পান তারা।